কবিতায় সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছিলেন, আমি পুলিশের বোকামি দেখে প্রকাশ্যে হাসাহাসি করব না। আমরা বিশ্বাস করি পুলিশ জনস্বার্থেই কাজ করে। তবে ইদানিং পুলিশের নানা কাজকর্মে বিতর্ক বেশি হচ্ছে। ঠিক যেমন বিতর্ক শুরু হয়েছে লালবাজারের নতুন নির্দেশিকায়, আর সেই নিয়েই এই অনুষ্ঠানে আমাদের প্রথম প্রশ্ন। rg kar কাণ্ডে প্রতিবাদের আবহেই আসছে পুজো। এরই মধ্যে ধর্মতলা চত্বর ও বউবাজারে মিছিল জমায়েতে দু মাসের জন্য আবার নিষেধাজ্ঞা জারি করল পুলিশ। পুজোয় রাজপথে নাগরিক প্রতিবাদ থামাতেই কি এই বিধিনিষেধ? প্রশ্ন তো উঠবেই। দ্বিতীয় প্রশ্ন, পুলিশি কড়াকড়িকে চ্যালেঞ্জ করে জোড়া মামলা হাইকোর্টে। গতবার পুজোর পর চালু হলেও দু মাস অন্তর বেড়েছে সময়সীমা, সার্কুলার বিতর্কে বলছে লালবাজার। তাহলে কিভাবে সিএসসি ভবনের সামনে একুশে জুলাই পুলিশি বন্দোবস্ত নিয়ে সমাবেশ করল তৃণমূল? তৃতীয় প্রশ্ন, ধনধান্য থেকে নজরুল মঞ্চ, মেলেনি গণ কনভেনশন করার অনুমতি। বিরোধীদের অভিযোগ উঠে এলো এবার জুনিয়র ডাক্তারদের গলাতেও। অনুমতি নয়, ডিসকাউন্ট চাওয়া হয়েছিল, দাবি মেয়রের। প্রতিবাদী স্বর ধামাচাপা দিতেই কি বারবার এই প্রত্যাখ্যান? চতুর্থ প্রশ্ন, স্বাস্থ্য ব্যবস্থায় থ্রেট কালচারের বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ কলকাতা হাইকোর্টে। একটা অভিযোগের সত্যতা থাকলেও সেটা অত্যন্ত গুরুতর, বললেন প্রধান বিচারপতি। রাজ্যের কাছে হলফনামা চাইল আদালত। আদৌ রেহাই মিলবেই হুমকি সংস্কৃতির হাত থেকে? পঞ্চম প্রশ্ন, rg kar রাসায়নিক কেনা নিয়েও লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হয়েছে। স্বাস্থ্য ভবনে রীতিমতো চিঠি দিলেন বিভাগীয় প্রধান। এর আগে দুর্নীতি নিয়ে অভিযোগ সামনে আনেন ডেপুটি সুপার আক্তার আলীও। মানুষের করের টাকা এইভাবে নয় ছয় হলেও দিনের পর দিন কেন ঘুমিয়েছিল স্বাস্থ্য দপ্তর? ষষ্ঠ প্রশ্ন, একটা দুটো হলে আটকানো যায়, স্বাস্থ্যক্ষেত্রে রন্ধে রন্ধে দুর্নীতি, মুখ্যমন্ত্রীর পরামর্শদাতারা মিসগাইড করছেন। এবিপি আনন্দে বিস্ফোরক অভিযোগ মদন মিত্রের। শাসক দলের প্রবীণ বিধায়কের এমন অভিযোগে অস্বস্তি বাড়ছে তৃণমূলে।
লালবাজারের অবশ্য বক্তব্য, এই নির্দেশিকা নতুন নয়। গত বছর তিরিশে নভেম্বর থেকে এই নির্দেশিকা দেওয়া হয়। প্রত্যেক ষাট দিন অন্তর তা রিনিউ করা হয়। সংশ্লিষ্ট এলাকায় জমায়েত হলে পুজোর সময় সাধারণ মানুষের যাতায়াতে এবং যান চলাচলে অসুবিধে হবে। আর এই নির্দেশিকা শুধু রাজনৈতিক কর্মসূচির জন্য, সাধারণ মানুষের জন্য নয়। কিন্তু এই বক্তব্য নিয়েও প্রশ্ন তুলছে বিরোধীরা। তাদের প্রশ্ন, সেক্ষেত্রে এবছর ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশ হলো কি করে?
দেখুন, rg kar ভয়াবহ ঘটনার পর বারবার স্বতঃস্ফূর্ত নাগরিক সমাজের প্রতিবাদের সাক্ষী হয়েছে এই শহর এবং অবশ্যই এই রাজ্য। আমি নোটিফিকেশানে আসি। এই নোটিফিকেশান কলকাতা পুলিশ যথার্থই বলেছেন। আমি এই সমস্ত নোটিফিকেশান, অর্থাৎ কলকাতা পুলিশ যাকে কন্টিনিউয়েশন বলছে, সেগুলো জোগাড় করেছি। এই কন্টিনিউয়েশনের শুরুটা হচ্ছে দু হাজার তেইশের নভেম্বর। এই প্রথম, তখন পুজো হয়ে গেছিল, অর্থাৎ এই প্রথম বাঙালির সবথেকে বড় উৎসবে নোটিফিকেশান জারি হলো। এর আগে কোনো বছর এই নোটিফিকেশানের পুজোর সময় জারি হওয়ার নজির নেই। এক। দুই হচ্ছে, দেখুন, বিজ্ঞপ্তি থাকা সত্ত্বেও একটু ফ্ল্যাশব্যাকে যাই।
বাইশ মে দু হাজার চব্বিশ এই নোটিফিকেশানে পুলিশ যথার্থ বলেছে, আবার বলছি যে দু মাস দু মাস করে বাড়ানো হয়েছে। আঠাশে মে দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ অবধি এই নোটিফিকেশানের মেয়াদ ছিল। অর্থাৎ একুশে জুলাই এই বাইশে জুলাইয়ের মধ্যে পড়ছে। অর্থাৎ কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল যে নোটিফিকেশান জারি করেছিলেন তাতে খুব পরিষ্কার করে যা নিয়মাবলী ছিল সেটা একুশ তারিখ ভায়োলেট করা হয়েছিল। অর্থাৎ পুলিশ কমিশনারের নিয়মাবলী ভায়োলেট করলেন সমাবেশের প্রধান বক্তা কে ছিলেন? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বৈঠক ছিল এই শহরের প্রায় সব পূজা কমিটি, বড় বড় পূজা কমিটি তো বটেই, এবং কলকাতা পুলিশের সঙ্গে, যেখানে স্বয়ং কমিশনার উপস্থিত ছিলেন। সেখানে সুরুচি সংঘের পুজোর সঙ্গে যুক্ত মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস, তিনি প্রশ্ন তোলেন যে আরজি কাণ্ডের প্রতিবাদে যদি মণ্ডপের মধ্যে স্লোগান ওঠে কিভাবে পুজোকর্তারা সামাল দেবেন? এই ধরনের পরিস্থিতি হলে সেটা নিয়ন্ত্রণে আনতে কলকাতা পুলিশ প্রশাসন তারা কি ব্যবস্থা নেবে? আমি বলছি অনেকেই এইটার সঙ্গে এই রাত্রিবেলা কলকাতা পুলিশের নির্দেশিকাকে এক করে দেখছেন।
আজকে এই পুজোর সময়, আজকে দু মাস ধরে ধর্মতলা চত্বরে এই পুজোর মণ্ডপে পুজো, এই মানে এই দরিদ্র মানুষের লক্ষ লক্ষ দরিদ্র মানুষ ওখানে কেনাকাটা করে। সুতরাং আজকে যদি এই মবের অবস্থা হয় তাহলে ধর্মতলা চত্বরে কি হবে?
না না, মব, আপনি মব কোথায় পেলেন এটা আগে বলুন।
কিছুদিন যাবত না না কিছুদিন আগে এই বাজারটা হয়নি।
ধর্মতলা, এক সেকেন্ড,
শুনুন শুনুন, তিনটে সমস্যা কেন হয়নি আমার কথাটা আগে বলতে দিন।
না না তো হ্যাঁ
কেন করলো? ধর্মতলা চত্বরে আজকে লক্ষ লক্ষ মানুষ কেনাকাটা করে এবং আজ কিছুদিন অন্তত পনেরো কুড়ি দিন বা এক মাস তারা করতে পারেনি, এখন পুরোপুরি এই কারণের জন্য করতে পারেনি।
হ্যাঁ
সত্যি তো আজকে এও তো আমরা আমরা মিডিয়া মিডিয়া আরে বাবা তুমি আপনি বলছো কেন?
হ্যাঁ না না এক সেকেন্ড, হ্যাঁ বলে নিন, হ্যাঁ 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 হ্যাঁ
এখন মিডিয়ায় পরিষ্কার জন্য এরা নিজেরাই বলছে আমাদের দোকানে ভিড় হয়নি, এখন সত্যি মানুষ ভিড় হচ্ছে।
হ্যাঁ
সেখানে যদি আপনারা রাজনৈতিক আন্দোলন করেন না, সেটা কি সম্ভব উচিত?
এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ শুনে নি আগে পুরোটা, হ্যাঁ
এই লক্ষ লক্ষ মানুষের পেটে ঘা দিয়ে। দুই নম্বর, রোড ব্লকেট করে ওই যানবাহন যদি চলে এই পুজোর সময় তাহলে কি হবে?
হ্যাঁ
তাদের সমস্ত ব্যবসাও নষ্ট হয়ে যাবে, সব কিছু যাবে।
শতরূপ, আমি তারপরে কেয়ার কাছে যাব।
সুতরাং আপনারা যেটা বলছেন তার বিরোধী
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বক্তব্য আছে। এই লোকদের পেটে লাথি মারবেন না, এই লোকদের পেটে লাথি মারবেন না,
প্রথম কথা হচ্ছে ধর্মতলায়, হ্যাঁ হ্যাঁ ধর্মতলায়, আচ্ছা হয়ে গেছে। ধর্মতলায় যা যে লোকদের পেটে লাথি না মারার জন্য এতক্ষণ ধরে অ্যাপিল করছেন, কদিন ধরে বুলডোজার নামিয়ে ওনারাই তাদের পেটে লাথি মারছিলেন, সেটা অন্য কথা। আমি বলছি সুমনদা, এই যে ওরা বলেছে নাকি এটা সাধারণ মানুষের কেনাকাটার জন্য নয়, খালি মিটিং মিছিলের জন্য, আমি জিজ্ঞেস করছি কোথায় এই যে অর্ডারটা গতকাল ইস্যু করেছে, এখানে বলছে Kolkata police until further order is prohibiting any unlawful assembly of five or more persons, তারপরে ইত্যাদি ইত্যাদি।
মেরে নিন।
পাঁচ বা তার বেশি লোকের যদি একশো চুয়াল্লিশ বা নতুন আইনে একশো তেষট্টিতে অ্যাসিমিলেট করতে পারবে না, তারা পুজো দেখার জন্যও পারবে না, তারা কেনাকাটা করার জন্য পারবে না, তারা
সাধারণ মানুষের জন্য নয়,
বেশ, দেবনারায়ণ দেবনারায়ণ দা
ভিক্টোরিয়ায় বেড়াতে যাওয়ার জন্য পারবে না।
সাধারণ
আপনি ফালতু কথা
দেবনারায়ণ দা
মানুষের জন্য নয়, এটা লেখাই আছে।
বলছেন, ফালতু কথা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই
নো, রাজনৈতিক মানুষের জন্য।
প্লিজ প্লিজ, তিনজন বললে কেউ শুনতে পারবে না।
এই দাঁড়ান, কথা খারাপ হয়, দাঁড়ান দাঁড়ান, এই দেখান এখানে, দেখান, দেখান এখানে, ফালতু কথা কথা বলছেন আপনি, দেখান এখানে, দেখান কোথায় লেখা আছে, আপনি দেখান এখানে।
সবার জন্য আপনি রাজনীতি একটু আগেই তো সুমন বলছিল। আরে আমি আরে বাবা, রাজনীতি
আচ্ছা আচ্ছা, প্লিজ
আরে ঠিক আছে, দেখান
সাধারণ
প্লিজ প্লিজ
এখানে।
মানুষের কেনাকাটা কেন হবে?
প্লিজ, ব্যাস থামালাম এদিকে। হ্যাঁ, খুব দ্রুত ওয়ান লাইন।
কি আইন কি এটা যে এইরকম ভাবে ওয়ান সিক্সটি থ্রি ইম্পোজ করা যাবে যে রাজনৈতিক কারণে আসতে দেব না?
হ্যাঁ
পুজোর কি করে ডিস্টিংগুইশ করবে?
কোথায় সেখানে কোথায় লেখা আছে দেখান না।
বেশ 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 বেশ, আমি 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 সবাই সবাইকে
ডিস্টিংগুইশটা করবে কি করে?
আইনটা হচ্ছে পাঁচজন বা তার ততোধিক একসঙ্গে যাওয়া যাবে না,
থামালাম। হ্যাঁ,
এটা
পরিষ্কার।
ওটা মিছিল করার জন্য যাওয়া যাবে না, ওটা রথের মেলা দেখার জন্য যাওয়া যাবে না।
ডিস্টিংগুইশ করবে কি করে?
বেশ বেশ বেশ,
ওটা বাজার করার জন্য যাওয়া যাবে না।
কি কথা বলেন আপনি?
মানুষ কেনাকাটা করে কতজন?
আচ্ছা বেশ,
আরে কোথায় মুখে লেখা যাবে নাকি কেনাকাটা করতে
পঞ্চাশ জন।
আচ্ছা বেশ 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 বেশ।
এসছে?
আমি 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 শতরূপের কাছে যাব, কিন্তু তার আগে জায়গাটা কি?
আমার কাছে শুনুন তাহলে।
জায়গাটা একেবারে পরিষ্কার যে মোট মোটামুটি ছটা জায়গা দু মাস করে ছ এই এই নোটিশের কন্টিনিউয়েশন ছটা নোটিশ বেরিয়েছে দু মাস দু মাস করে। Hare Street, Bowbazar P S, K C Das থেকে ভিক্টোরিয়া হাউস, একেবারে স্পেসিফিক প্রত্যেকটা নোটিশে তার এই উল্লেখ আছে। আমি শতরূপের কাছে, শতরূপ একেবারে আমি ধরে নিচ্ছি কলকাতা পুলিশের ক্রেডিবল সোর্স বলছে যে সত্যি, এবং সেই ক্রেডিবল সোর্স সাত হাজার মানুষ আরজি করে যখন ভাঙচুর চালায় তখন কোথায় থাকে আমরা জানি না, কিন্তু তা সত্ত্বেও ক্রেডিবল সোর্সের তারা ভরসা রেখেছেন এবং ভায়োলেন্ট ডেমনস্ট্রেশন হতে পারে, শান্তিভঙ্গের আশঙ্কা, লার্জ স্কেল ডিস্টারবেন্সেস হতে পারে, এই আশঙ্কায় শুধু এই জায়গাগুলোকে ওয়ান সিক্সটি থ্রির আন্ডারে আনা হলো। আমি বলছি যে এই আশঙ্কা কলকাতা পুলিশ নির্মূল করছে না কেন?
আমি
আমার বক্তব্য যে এই এতগুলো দুমাস অন্তর দুমাস অন্তর দুমাস অন্তর নোটিশ এবং ক্রেডিবল সোর্সের কাছ থেকে একই ইনফরমেশন পেয়ে কলকাতা শহরে দু তিনটে পয়েন্ট সেখানে গন্ডগোল হওয়ার সম্ভাবনা, যেটা শহরের হৃদয় একেবারে প্রাণকেন্দ্র, কেন নির্মূল করা হচ্ছে না?
ঠিক আমি একদম সংক্ষেপে একটা কথা বলে এটার উত্তর দিচ্ছি সুমনদা।
হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে, গত বছর একুশে জুলাইয়ের মমতা বন্দ্যোপাধ্যায় সমাবেশ তুমি বললে, যেখানে একুশে জুলাই সমাবেশ করেছেন, ঠিক চল্লিশ দিন পরে ঠিক ওই এক জায়গায় সমাবেশ করার জন্য মোহাম্মদ সেলিম বিমান বসুর নামে আজও সেই কেস চলছে, থানায় এফআইআর হয়েছে। What are we talking about সুমনদা? এত তর্ক করে কি লাভ আছে? এই সরকার আসার পরে অশোক স্তম্ভ দেওয়া লেটার হেডে এরা একেবারে অর্ডার ইস্যু করেছিল যে ভিক্টোরিয়া হাউসের সামনে A I T C, All India Trinamool Congress ছাড়া কোনো রাজনৈতিক দল সভা করতে পারবে না, সরকারি অর্ডার ছিল। এখন এই সমস্ত দুর্গাপুজো আছে, ঘন্টাকর্ণ পুজো আছে, এসবগুলো কি হবে এই সমস্ত?
আমি বলছি ওই একদম ওই ধর্মতলা চত্বরে কি রাত দখলের সময় মানে শয়ে শয়ে মানুষ সম্পূর্ণ শান্তিতে চূড়ান্ত নিরাপত্তায় প্রতিবাদ করেছেন, কি অসুবিধা হয়েছে?
আমি এইটা বলার চেষ্টা করছি, একদম আমি এইটা বলার চেষ্টা করছি, রাত দখল, দিন দখল, দুপুর দখলের ব্যাপারই না, কোনো দুর্গাপুজো, কালী পুজো, ঘন্টাকর্ণ পুজোর ব্যাপার না।
হ্যাঁ
ওরা বলেছিল এখানে তৃণমূল ছাড়া আর কেউ সভা করবে না, গভর্নমেন্ট অর্ডার ছিল। আমি আজকে আমাদের সমাবেশ ছিল ওখানে, তোমরা জানো।
হ্যাঁ,
গতকাল এমন সময়, কেননা পুলিশ জানে যতবার ওরা ধর্মতলায় মিটিং মিছিল আটকাতে গেছে, যারাই কোর্টে গেছে, কি বামপন্থীরা, কি congress, কি bjp, কি আইএসএফ, যে যখন কোর্টে গেছে আদালত সবসময় সমাবেশের পক্ষে রায় দিয়েছে। একটা ক্ষেত্রেও পুলিশের এই অন্যায় দাঁড়ায়নি। সেই কারণে বেছে বেছে সব অর্ডারটা ইস্যু করলো গতকাল এমন সময় যে আজকে আদালতে যাওয়ার আগে যাতে আমাদের সভাটাকে বাতিল করে দেওয়া যায়, তাও আমরা ওখানে সভা করেছি। কিন্তু প্রশ্নটা সেইটা নয়, তুমি যে প্রশ্নটা করলে এইখানে, দেখো দুরাত্মার ছলের অভাব হয় না। কেন বলছি কথাটা?
একটা তুমি যেটা বললে কারেক্ট কথা, এদের এই ক্রেডিবল সোর্সকে কান ধরে উঠবোস করানো উচিত। মোহনবাগান ইস্ট bengal এর ম্যাচে কোনো নাশকতা হবে না, কিন্তু খবর পেয়ে যায় নাশকতা হবে। যেখানে কলতান কোনো বোম মারছে না, কিন্তু খবর পেয়ে যায় নাকি কলতান ভাঙচুর করবে, বোম মারবে।
সাত হাজার লোক মিলে দুটো ফ্লোর চুরমার করে দিল আরজি করে, ক্রেডিবল সোর্স।
কিন্তু যেখানে সাত হাজার লোক যেখানে সাত হাজার লোক ঢুকে চুরমারটা করে, তখন ক্রেডিবল সোর্স খবর দিতে পারে না। প্রথম কথা হচ্ছে এই ক্রেডিবল সোর্সটাকে একদিন দেখতে হবে। তার থেকে বড় কথা হচ্ছে
এবং সে তিরিশে নভেম্বর থেকে একটানা একশো চুয়াল্লিশ করিয়ে যাচ্ছে, কিন্তু কেন করছে, কারা চক্রান্ত করছে, গ্রেফতার করুন।
বেসিক্যালি কলকাতা পুলিশকে যাকে একদম রকের ভাষায় বলে কলকাতা পুলিশকে মুরগি করছে, কলকাতা পুলিশের ক্রেডিবল সোর্স। কিন্তু আমি তোমায় একটা কথা বলি সুমনদা, সমস্যাটা কোথায় জানো তো? স্বরূপ বিশ্বাসে তোমরা একটা স্টেটমেন্ট দেখালে, বেসিক্যালি আশঙ্কাটা এই জায়গায়। ধরো স্বরূপ বিশ্বাস বলছেন যে প্যান্ডেলের ভেতর কেউ যদি জাস্টিস ফর rg kar বলে স্লোগান দেয় আমরা কি করবো? কেন কিছু করবেন? জাস্টিস তদন্ত করার দায়িত্ব সিবিআই, জাস্টিস দেওয়ার দায়িত্ব আদালতের। আপনার কেন কিছু করার দায়টা পড়েছে? এই যে আপনার কাছে আপনি এখন অ্যাকাউন্টেবল নন। আজকে একজন মানুষেরও পশ্চিমবঙ্গ সরকারকে এই প্রশ্ন করার কোনো কারণ নেই যে আপনারা কেন জাস্টিস দিচ্ছেন না, কেন জাস্টিসটা দেওয়ার বলটা এখন আদালত এবং সিবিআই কোর্টে আছে। তারপরও কেউ জাস্টিস চাইলে আপনাদের যে মনে হচ্ছে এবার আমাদেরকে কিছু করতে হবে এর জাস্টিস চাওয়াটা আটকানোর জন্য, এইটাই সমস্যার জায়গাটা কিন্তু এইটা। সেই কারণে মিটিং মিছিল বন্ধ করতে হয়।
আমি একদম আমি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি এই প্রসঙ্গে লাস্ট লাস্ট একটা কথা বলিনি সুমন্ত, তুমি যে কথাটা বললে রাত দখলের আন্দোলন যারা করেছেন এখন নানা অছিলায় তাদেরকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। এখানে সুদীপ্তরা রয়েছে, ওরা উদ্যোগ নিয়েছে এবং আমাদের বামপন্থী আইনজীবীরা তারা টিম তৈরি করেছেন, বিশেষ করে মহিলা আইনজীবীদেরকে নিয়ে আমরা এখানে ঘন্টাখানেক সঙ্গে সুমনে এখানে বলছি গোটা বাংলার প্রতিবাদীদের কাছে, আপনাদেরকে cpim কে সমর্থন করতে হবে না, হয়তো অতীতে করেননি, ভবিষ্যতেও না করতে পারেন, কিন্তু এই প্রশ্নে যদি কোনো রকম পুলিশি হেনস্থা হয়রানির সামনে পড়েছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আনকন্ডিশনালি আমরা আপনাদের সঙ্গে আছি, কোনো রকম কোনো হয়রানিতে আপনারা পড়বেন না, আমাদের আইনজীবীরা রয়েছে।
আপনাদের সামনে পরের প্রতিবেদন রাখবো, যেখানে শুধু রাজনৈতিক দল নয়, এই যে জুনিয়র ডাক্তাররা এতদিন আন্দোলন করলেন, তারা বললেন যে ধনধান্য এবং নজরুল মঞ্চ তারা আবেদন করেছিলেন কিন্তু অনুমতি পাওয়া যায়নি।
একজন দুজন এসেছিলেন যারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চাইতে এসেছিলেন, কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে ডিসকাউন্ট ছিল না। পরে জানলাম যে বুকিংই হয়নি, বুকিং না হলে না, কিন্তু আমি বুক করি না, চেয়ারম্যানের কাজ তো বুক করা না।
তো হিডকোর চেয়ারম্যান।
কেন রাজনীতি? ওই ছোট ছোট আমার সন্তান সমান ছেলে, ওদের সাথে আমি রাজনীতি করব।
প্রথম কথা যে ববিদার কথাটা শুনছিলাম, শুনতে খুব ভালো লাগে, ওরা আমার সন্তান সম, ওদের সঙ্গে রাজনীতি করবো, কিন্তু মুশকিল হচ্ছে যাদের কাছে যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি পেয়েছেন তারাও তো বয়সে সন্তান সময় হয়। যাকগে, আজকে যেটা সুমনদা বিপদটা কি জানো তো, এই যে পুলিশ রুল, আনাবেশাডলি যদি এই পুলিশ রুলকে বাড়তে দেওয়া যায়, এখন বলছে আমরা শুনেছি ঝামেলা হতে পারে তাই মিটিং মিছিল আটকাচ্ছি, এরপরে বলবে আমরা শুনেছি আপনি ঝামেলা করতে পারেন অতএব আপনাকে রিমান্ডে নিচ্ছি, আপনাকে অ্যারেস্ট করছি।
এটা কপি পেস্ট, কপি পেস্ট, এটা কপি পেস্ট।
এইটা হিটলারের সময় দেখেছিলাম, মানে ইতিহাসে আমরা পড়েছিলাম। কোনো একটা মিডিয়া হাউসে ঢুকে বলতে পারে, ধরো এবিপি আনন্দে ঢুকে আমরা শুনেছি সামনের সপ্তাহে আপনারা এমন কোনো খবর দেখাতে পারেন যে খবরের ফলে ভারতের ঐক্য বিঘ্নিত হবে, অতএব আপনাদের চ্যানেলটাকে বন্ধ করে দিচ্ছি, অতএব এডিটারকে গ্রেপ্তার করছি। এই যে আনঅ্যাবাশেডলি এই যদি পুলিশ রুলকে বাড়তে দেওয়া যায়,
তুমি জানো পুজোর সময় যখন কোর্ট বন্ধ থাকে তখন কতবার আমি নোটিশ পেয়েছি, মানে জাস্টিস গাঙ্গুলির ইন্টারভিউ নেওয়ার সময় একাদশীর দিন নোটিশ পাচ্ছি যে যাদবপুর থানার আমায় ডেকে পাঠানো হয়েছে, ওই ইন্টারভিউয়ের রাশ এবং এডিটেড ভার্সান নিয়ে যেতে হবে। যাদবপুর থানার ওসি ওই ইন্টারভিউয়ের জন্য নাকি রাজ্য জুড়ে অশান্তি হয়েছে। আর যাদবপুর থানার ওসি তিনি বিচার করবেন যে তখনও পদে আছেন, যে মাননীয় বিচারপতি কি বলেছেন তার।
যেখানে কিনা যেখানে কিনা হয়তো ঘটনাটা এখনই অনেক এক যেটা হয়তো
আমি বলছি কিন্তু আমার point point to be noted যে পুজোর সময় যখন কোর্ট বন্ধ থাকে তখন হ্যাঁ তখন তখন এই নোটিশের পরিমাণও বেড়ে যায়।
যখন যেতে সেটা যাওয়া না যায়, এবং এবং যেটা হয়তো অনেকে জানেন না, আমি জানি না তোমার নিশ্চয়ই সেটা বলতে এখন কোনো আপত্তি নেই, ওই টেলিকাস্টটাকে আটকানোর জন্য সরকার চেষ্টা করেছিল এবং হাইকোর্টের নির্দেশে ওটা সম্প্রচারিত হয়েছিল।
আমি হ্যাঁ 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 একদম একদম সাতটা আট হ্যাঁ
হাইকোর্টের নির্দেশে যেটা সম্প্রচারিত হয় তার উপর আবার পুলিশ নাকি বলে যে এর উপর আমরা অ্যাকশন নেবো, মানে এদের আস্পর্ধা বাড়তে বাড়তে কোথায় পৌঁছেছে।
আট আটটায় অনুষ্ঠান। হ্যাঁ, প্রিন্সিপালকে চিঠি লিখছেন বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের হেড যে দু হাজার আঠেরো উনিশ সালে এমন রাসায়নিক কেনা হয়েছে যে তিরিশ লক্ষ টাকা তাতে ব্যয় হয়েছে, অথচ তার মান এত খারাপ যে তাকে ব্যবহার করা যায়নি, পড়ে আছে। আরেকটা চিঠি স্বয়ং প্রিন্সিপাল সেক্রেটারি হেলথকে লিখছেন যে ওই কেমিক্যাল রিএজেন্ট লাগে সেই এমন সংস্থাকে বরাত দেওয়া হয়েছে যাতে চব্বিশ লক্ষ টাকা প্রতি মাসে রাজ্য সরকারের, অর্থাৎ আমার আপনার করের টাকার রাজস্ব ক্ষতি হচ্ছে। এই চিঠি কিন্তু ছ মাস বা এক বছর আগে লেখা নয়। দ্বিতীয় চিঠিটা এই মাসেরই তেইশ তারিখ লিখেছেন এই অধ্যাপক। আমি দ্রুত এই প্রতিবেদনটা, অর্থাৎ দুর্নীতির শেকড় কত গভীরে, এটা বোঝার জন্য আপনাদের সামনে রাখব।
বিপজ্জনকভাবে বায়োমেডিক্যাল বর্জ্য বিক্রি, টাকার বিনিময়ে বেআইনিভাবে চিকিৎসক অফিসারদের বদলি, অযোগ্যদের কাজের বরাত, কোটি কোটি টাকা সরকারি অর্থের অপচয়, এরকমই ভুরি ভুরি অভিযোগ তুলে rg kar মেডিকেলের তৎকালীন অধ্যক্ষ sandip ghosh এর বিরুদ্ধে নানা জায়গায় অভিযোগ করেছিলেন প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। তার অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমে আর্থিক দুর্নীতির মামলায় sandip ghosh কে গ্রেফতার করেছে সিবিআই।
প্রশ্ন হচ্ছে, শুনুন, এই এই দুর্নীতিগুলো সত্যি hats off to the students. আজকে এই ঘটনার সঙ্গে সঙ্গে যে আরও জিনিসগুলো মানে প্রকাশিত হলো, সেই প্রকাশিত হওয়াতে আমরা সবাই জানতে পারছি যে কিভাবে সরকারি দুর্নীতি শুধু নয়, না না ঔষধ দিচ্ছিল, সে ঔষধই কাজ হচ্ছে না, না না ঔষধই ও না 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 কন্ডেম শুধু না, কন্ডেম করে কি হবে?
না, আপনি হ্যাটস অফ বললেন, কিন্তু স্বাস্থ্য দপ্তর কি ঘুমোচ্ছিল? আপনি hats off to the student বললেন, তার কয়েনের উল্টো উল্টো দিকটা হচ্ছে যে কন্ডেম করুন স্বাস্থ্য দপ্তরকে।
কন্ডেম তো না, এটাকে না কন্ডেম তো বড়
হ্যাঁ,
কংগ্রাচুলেট করুন,
অল্প কথা, অল্প কথা, কন্ডেম তো অল্প কথা,
অল্প কথা। আচ্ছা, বেশি বেশি কথাটা কি?
তাহলে কংগ্রাচুলেট,
বেশি কথাটাকে যারা করেছে
মানে উনি বেসিক্যালি পদত্যাগ চাইছেন,
কংগ্রাচুলেট।
যারা করেছে তাদের পরিষ্কার একেবারে পুরো জেলে পড়া।
স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চান, স্বাস্থ্যমন্ত্রী সহ।
দেখুন, মদন মিত্র যা বলছেন তাদের স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি আর ছুঁচ নয়, একেবারে চালুনি হয়ে গেছে। আমি শতরূপের কাছে আসবো, যাদের সময় ঘুঘুর বাসা, ইনফ্যাক্ট মদনদা এসএসকেএম এর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তো ছিলেন একটা সময়, এসএসকেএম আর মদন মিত্র প্রায় সমর্থক হয়ে গেছিলেন। আমি বলছি দুটো ইন্টারেস্টিং পার্ট। এক হচ্ছে স্বাস্থ্য ক্ষেত্রে রন্ধে রন্ধে দুর্নীতি, একটা দুটো হলে সামলানো যায়, এক্ষেত্রে সামলানোর অসুবিধে ওই জন্য, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা পরামর্শ দিচ্ছে তারা মিসগাইড করছে।
সুমন, আমি তিনটে কথা বলছি। প্রথম কথা হচ্ছে যেটা দেবনারায়ণবাবু বললেন যে উনি হ্যাটস অফ করলেন টু the doctors, তাদের জন্য দুর্নীতির কথা আমরা জানতে পারলাম ঠিকই, ডাক্তারদের জন্য হয়তো দেবনারায়ণবাবু জানতে পারলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আক্তার আলীর থেকেই জানতে পেরেছিলেন এবং জানতে পেরে sandip ghosh এর বদলে আক্তার আলীকে সরিয়ে দিয়েছিলেন। প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে আর যে কোনো দুর্নীতির মতো এই দুর্নীতিতেও কিন্তু সরাসরি বাংলার মানুষ দল নির্বিশেষে, তৃণমূল congress এরও কোনো মানুষ যখন চিকিৎসা করিয়েছেন তার শরীরেও জাল ওষুধ ঢুকেছে, তাকেও কিন্তু হচ্ছে ইউজড বায়োলজিক্যাল ওয়েস্ট দিয়ে তাকে ইঞ্জেকশন নিতে হয়েছে। হয়তো চিকিৎসা করতে গেছিলেন জন্ডিসের, হয়তো শরীরে ব্লাড ক্যান্সার বা এইডস নিয়ে ফিরেছেন। তৃণমূলের সমর্থক, তৃণমূলকে ভোট দেওয়া মানুষও কিন্তু। তিন নম্বর সুমন, আমাকে প্লিজ এই কথাটা বলতে অ্যালাউ করো। দুর্নীতি বলতে আমরা একদিন জেনে এসেছিলাম, আমি সেগুলোকে ছোট করছি না যে এক টেবিল থেকে এক টেবিলে ফাইল যাবে দশ বিশ টাকা নিয়ে, এটাকে আমি ছোট করছি না, কিন্তু এটাতে আমরা অভ্যস্ত ছিলাম। সুমনদা, দুর্নীতি এইটা যে মৃতদেহ নিয়ে পর্নোগ্রাফির ব্যবসা হবে, কারা বডি ডোনেট করে বলো তো হাসপাতালে? যে মানুষের কাছে পরকালের চিন্তার থেকে পরের প্রজন্মের প্রতি দায়বদ্ধতা বেশি থাকে, যে মানুষ শ্মশান বা কবর বা চিতা বা কোনো মন্ত্র ধারেন না, আমার পরকালে কি হবে আমার দেখে দরকার নেই, আমার পরের প্রজন্ম যারা উন্নত হেলথ সার্ভিস পায় তার জন্য
শতরূপ, আমি একটা লাইন যোগ করব, আমি জানি না তুমি দেখেছো কি না, গণদর্পণ বলে একটি সংস্থার ব্রজদা ছিলেন।
যারা যারা কাজ করেন।
আমি বলছি ব্রজদার জীবনের প্রতিটা শ্বাস নিতেন হচ্ছে যে দেহদানের জন্য মানুষকে রাজি করানোর জন্য কেন।
এবং উনি বোধহয় খুব সম্ভবত আমার ভুল না হলে প্রথম মানুষ যার কোভিডে মারা গেলেন এবং যার দেহ মানে কোভিড ডেথের দেহ যেটা দেওয়া হলো।
একদম একদম
সুমনদা, আমার ঘটনাচক্রে যেহেতু বামপন্থী আন্দোলনের সঙ্গে থাকার সুবাদে আমাদের পার্টির এবং একটা বড় অংশ তোমরা জানো বামপন্থী মানুষজন তাদের যে অনেকে তারা বডি ডোনেট করেন, আমাদের বুদ্ধ থেকে সীতারাম থেকে শুরু করে আমাদের পার্টির মধ্যে অনেকে রয়েছেন। গত মানে পনেরো কুড়ি দিনে না সুমনদা একাধিক এরকম মানুষের সাথে আমার তোমায় বলতে কথাটা কষ্ট হচ্ছে, আমার কথা হয়েছে, যারা একদিন খুব গর্বিত ছিলেন তার বাবা কি তার মা বডি ডোনেট করেছেন, আজকে সেই সন্তানের অবস্থা ভাবো তো যার মা আরজি করে বডি ডোনেট করে গেছিলেন, সে কোন মনের অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে।
একেবারে, মানে আমি বলছি এই সংশয়ের জায়গাটা, আমি বলছি যে সভ্যতা বিরোধী, মানব সভ্যতার যে বেসিক মূল্যবোধ তার বিরোধী।
মানে এই অমানুষগুলো আমাদের রাজ্যে বসে আছে, এই অমানুষগুলো।